আমি জমিয়ে দিই বাবা।
হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর।
হ্যাঁ হ্যাঁ
নিজেই মুখে মেখে নে, নিজেই মুখে মেখে নে, নিজেই মুখে মেখে নে। এটা করবো, এটা নিজেই মুখে মার ওটাকে নিয়ে, ওটাকে নিজে নিজে মুখে মার না ওটাকে।
ও বাবা, দেখেছেন বন্ধুরা, এবার বলছে নিজে এত
আমি বলছি তুই।
হয়েছে তো শান্তি।
হ্যাঁ,
দেখতেছেন কি অবস্থা, নিজের মুখে নাকি মাখতে বলছে। জয় গুরু জয় গুরু। চলে এলাম আবার বিজয় সঙ্গে। মারাত্মক লেভেল হতে পারে কি না। শুভ জন্মদিন, খুব সুন্দর হবে আজকের আইটেম। কার বলো তো? বুবাই। চলো বন্ধুরা, আজকের পুরো মজাটা নাও, কিরাম হতে পারে এখনো জানি না। চলো বন্ধুরা, শুভ জন্মদিন আমাদের বার্থডে বয়কে দেখে নাও, ফুল এন্টারটেনমেন্ট। আজকের কিরাম মজা হবে আর কিরাম আনন্দ হবে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। বার্থডে বয় এদিকে আসো। হ্যাঁ, শুভ জন্মদিন, আজকের দিনটা ভালো থাকুক, ভালো কাটুক।
আবার কি বলবো, thank you সবাইকে।
তাহলে কি এই বারটা তো কেক মাখানো হবে?
চলো,
না, একদমই নয়।
কি এখন হবে এখন বোঝা যাচ্ছে না। সব কটা ভ্যালিয়া কিন্তু সব থেকে শান্তপ্রিয়, একদম সুন্দরভাবে আনন্দ দেয় লোককে। দুবাই থেকে এসছে, দুবাই দেখতেছেন। আবার ভাইটা চলে যাবে, একটু আফসোস হয়, মনে দুঃখ হয়। যেখানেই থাকুক ভালো থাকুক, আমি এটুকুই চাই। এরপর বন্ধুরা আমিও দুবাই যাব, ধামাকা দেখাবো, দেখতে থাকুন। জালবাই দেখতেছেন খাস লোক।
দাদার ভিডিও আমরা সবাই কামনা করি যাতে বুর্জ খালিফার সামনে আমরা দাদার ভিডিও দেখতে পারি।
হ্যাঁ, বুর্জ খালিফা মুড়ি ভিজিয়ে দেবো, দাঁড়ান, এখনো দেখতে পাবেন। ওখানে গিয়েও জয়গুরু হবে বুর্জ খালিফায়। ওয়েট করুন বন্ধুরা, অনেক জালবা আসবে। কি দেখতে থাকুন,
একদম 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 দাদা। নিউ জয়গুরু ড্রাইভিং সেন্টার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই সাবস্ক্রাইবার করবেন আর উড়নচণ্ডীর জালবা পেজ আগে অবে ফলো করবেন।
একদম একদম একদম।
মারাত্মক এন্টারটেনমেন্ট, ফেসবুক আর ইউটিউব দুটোই উড়নচণ্ডীর জালবা, মারাত্মক গম গম চলবে।
আর একটা কথা বলে দিই দাদা, যাদের মানে গাড়ি চালানোর হাত সেট করার দরকার হবে, নিজের গাড়ি হলেও হবে দাদা, তাই তো?
হ্যাঁ বলে দাও, বলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, একদম সব রকম গাড়ি শিখে দাঁড় করিয়ে চাবুক বানিয়ে দেবো।
আর দাদারও গাড়ি আছে, যদি কেউ ব্যাস একদম একদম।
খেলা জানেন তো, চণ্ডী আন্ধ্রের উড়নচণ্ডীর গল্প, ঠিক আছে, দেখতে থাকুন। ও আচ্ছা
সবার একটা প্রশ্ন থাকে যে আমরা কত টাকা দিয়ে গাড়িটা শিখতে পারবো, সেটা তুই বলে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও না, তুই কি
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
কার্তিক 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 কাটতে বলছে।
দেখতে পাচ্ছেন ম্যাগি কোম্পানি কাট। হ্যাঁ, এই কার্তিক, ওই তুই কেক খাওয়ার জন্য লোভ করবি না বললাম কার্তিক, চত্বর খেয়ে যাবে। হ্যাঁ, চত্বর খেয়ে যাবি বললাম কার্তিক, বললাম
দিবি
না তুই কেকে হাত দিবি না আজকের। হ্যাঁ,
এই বাবা,
মার খাবি কার্তিক। হ্যাপি বার্থডে টু না।
এটা কে মারলো? এটা কে মারলো?
কার্তিক কার্তিক কার্তিক।
ও না কিছু হয়নি।
ও বাবা, বন্ধুরা দেখুন, happy birthday to you.
অসাধারণ, নাইস, ও লাভলি। ইয়ো, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। ওরে বাবা রে, হেভি আনন্দ হচ্ছে, হেভি আনন্দ হচ্ছে, মারাত্মক লেভেল। ওই কার্তিক, ওই কার্তিক, কেক খাবি না। ও আরে বাবা রে, একটু নাচতে দে বিট্টু, বিট্টু একটু নাচ দে বাবু। ওরে বাবা রে, ওরে বাবা রে, এ বাবা, এ বাবা, গৌরব, গৌরব দিস না বাবু। হ্যাপি বার্থডে। একদম ফালতু ছেলে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, কার মাল কে খাবে? ওরা কেক মাখামাখি করুক, আমি জমিয়ে দিই। বাবা, হ্যাঁ হ্যাঁ,
হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর। নিজেই মুখে মেখে নে, নিজেই মুখে মেখে নে, নিজেই মুখে মেখে নে। এটা করবো, এটা নিজেই মুখে মার, ওটাকে নিয়ে, ওটাকে নিজে, ওটা নিজে মুখে মার না ওটাকে।
ও বাবা, দেখেছেন বন্ধুরা, এবার বলছে নিজের এত
আরে আমি বলছি তুই।
হয়েছে তো শান্তি।
হ্যাঁ শান্তি।
দেখতে পাচ্ছেন কি অবস্থা, নিজের মুখে নাকি মাখতে বলছে ভিডিও ধরার জন্য। বন্ধুরা তাহলে আজকের মতন এত অবধি। কেক ফেক মাখিয়ে এক একার করে দিয়েছে বন্ধুরা। কি করব, আবার মুখ ধুতে হবে, আবার কাহিনি করতে হবে। এদের জ্বালায় আমার আর শান্তি নেই। এবার গাব্বুকে মাখাবো, দেখতে থাকুন। বার্থডে ভাইকে আমি খাওয়াবো না, এটা জমে, এটা খাও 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 খাও, বার্থডে ভাই, বার্থডে ভাই খাও।
আর খেতে হবে না আমার।
খেয়েছে কার মাল কে খায়, এবার একটু আমি একটু গোছাই। হুম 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 বাবা হেভি হচ্ছে। দেখবেন মুখে ভাতটা দেখে নিয়েছেন তো? হ্যাঁ দেখে নিন, এই নাকি ভদ্রলোকের ছেলে। হ্যাঁ এটা ভদ্রলোক না, ছোট লোক, ছোট লোক, দেখতে এরম লাগে। নাম কি? কার্তিক। খুব গালাগালি দিচ্ছি না, সব তুলে ধরবো, দেখতে থাক। জালবা, কার মাল কে খায়, কতবার খাচ্ছি, কতবার খাচ্ছি, দেখতে পাচ্ছেন তো? বাটার স্ট্রবেরি, একদম মুস্তির কেক আছে, দেখতে থাকুন। আজকের মতন এত অবধি, তিনবার খেলাম কার মাল। হুম, ফুল জমালাম। তো বন্ধুরা টাটা বাই বাই, আজকের মতন এত অবধি। জয় গুরু, দেখতে থাকুন জালবা।